এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ শিলচর সংবাদের পর্দায়। বাগাডহরে অগপর উদ্যোগে 25 নং ওয়ার্ড ও বুথ কমিটি গঠন, নেতারা দিলেন উন্নয়নের আশ্বাস। অসম গণপরিষদের কাছাড় জেলা কমিটির উদ্যোগে রবিবার বাগাডহরের বরজুরাইতে 25 নং ওয়ার্ড ও বুথ কমিটি গঠনের সভা অনুষ্ঠিত। সেলিমউদ্দিন বরভূইয়ার সভাপতিত্বে সম্পন্ন সভায় মোট 20 সদস্যের কমিটি গঠিত হয়েছে। নবযোগদানকারীদের দলীয় গামছা পরানো হয়। অগপর কার্যকরী সভাপতি মণিতন সিংহ বলেন, ডিলিমিটেশনের পর সোনাই সমষ্টিতে অগপর গুরুত্ব তুলে ধরতে হবে। আগামী বিধানসভা নির্বাচনে মিত্রজোটের জয় বরাক উপত্যকার উন্নয়ন ঘটাবে। যুব পরিষদের কেন্দ্রীয় সম্পাদক নেকবুব হোসেন লস্কর এলাকা উন্নয়নের জন্য কাজ করার আহ্বান জানান। উপস্থিত ছিলেন সৌম্যদীপ ভট্টাচার্য, সৌমেন দাস, প্রদীপ সিনহা, রূপন মোদক সহ নেতারা। কমিটিতে সভাপতি নজরুল হক লস্কর, কার্যকরী সভাপতি আবেদ রসুল লস্কর প্রমুখ। নিউজ ডেস্ক রিপোর্ট, শিলচর সংবাদ।
একটি প্রথম রাজনৈতিক সভা আমাদের দলের। মঞ্চে উপস্থিত অসম গণপরিষদ দলের নেতৃবৃন্দ, এই এরিয়া আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি আমি। আমাদের কার্যকরী সভাপতি পূর্বেই দল সম্বন্ধে অনেক কিছু বলে নিয়েছেন, তারপর আমি এক দুটি বিষয় দল সম্বন্ধে বলবো। যে অসম গণপরিষদ আসামের একমাত্র আঞ্চলিক রাজনৈতিক দল। আমরা বিশেষভাবে যে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকরা আছি, বিগত দিনে যে সময় আমাদের সরকার ছিল তখন অসম গণপরিষদ দলে অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের বিধায়ক নির্বাচিত হয়েছিলেন, এমনকি আমাদের 4-5 জন মন্ত্রিসভায় মন্ত্রীও ছিলেন। তাই পূর্ববর্তী সেই সোনালী দিনগুলি আবার আমাদের ফিরিয়ে আনতে হবে। এবং একটি রাজনৈতিক দলের মূল স্তম্ভ হলো এই এরিয়ার বুথ কমিটি। যদি বুথ কমিটি শক্তিশালী না হয় তাহলে দলকে শক্তিশালী করা অত্যন্ত কঠিন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়ু না করে সবাইকে আবার।
আমরা যে এই পর্যায়ে ইয়া পৌঁছলাম যে ওয়ার্ড কমিটিটা যে গঠন করা বা বুথ কমিটিটা গঠন করা, ফাইনালি আজকে ওই দিনটা আমরা শুভ দিনটা আমরা সামনে আই গেছে। আর আমরা এই মুহূর্তে আমরা এই ওয়ার্ড কমিটির অনেকজন উপস্থিত নাই, কেউ কেউ ব্যক্তিগত কাজে বা বিভিন্ন খেলাধুলা বিভিন্ন প্রোগ্রাম থাকার কারণে বাইরে আইসুন। তো আমিও যেহেতু অসম গণপরিষদ দলের মাঝে একজন নতুন সদস্য, তেমন কিছু আমার অভিজ্ঞতা নাই, তেমন রাজনীতির মধ্যেও তেমন আমার কোনো বেশি কিছু অভিজ্ঞতা নাই। আর আমি নতুন একটা সমাজের ভালোর উদ্দেশ্যে একটা চিন্তাধারা নিয়ে আইছি, সমাজটাকে কিভাবে পরিবর্তন করা যায় বা সমাজের আমরা বিভিন্ন সমস্যা আছে যেগুলারে আমরা তুলিয়া ধরতে পারি বা বিভিন্ন মানুষের দেশ আর দেশের সেবায় যাতে আমরা কাজ করিয়া যাইতে পারি, এই ব্যাপারে আজকের যে আমি এই পদক্ষেপটা, আমি সহ আমরা সবাই মিলে এই পদক্ষেপটা নিয়েছি। তো আজকে এই সভাটা তেমন বিশেষ কিছু সভা না, এটা হয়েছে একটা ওয়ার্ড কমিটি এবং বুথ কমিটি গঠনের সভা। তো আমি দুই চারটা কথা আপনারা সামনে বক্তব্য রাখিয়া আমি পরবর্তী আগ বাড়ার চেষ্টা করি। আর দেখুন, অসম গণপরিষদ দলটা হয়েছে আসামের একটা আঞ্চলিক দল। আর একটা আঞ্চলিক এই দলটা যেই সেই, আমি সেদিনও কইছি, এই দলটা যেই সেইভাবে গঠন হয়েছে না, এই দলটা গঠন হয়েছে 860 জন মানুষে আত্মবলিদান দিছে, তারা রক্তর বিনিময়ে নিয়ে এই দলটা গঠন করছে। আজকের দিনে যদি আমরা দেখি যে বিগত কয়েকদিন আগে বিহারে ইলেকশন হয়েছিল, বিহারের ইলেকশনের মাঝে মানুষে বুঝাইয়া দিলাইছে যে একটা আঞ্চলিক দলের গুরুত্ব কতটুকু। তো ঠিক ওলাখান যে আমরা অসম গণপরিষদ দল, এই দলে যে আমরা দুঃখ দুর্দশা যেটা বুঝবো, একটা ন্যাশনাল পার্টি আইয়া অতটুকু দুঃখ দুর্দশাটা বুঝতো না। সবচেয়ে বড় কথা হইল যে এই এলাকা আমরার এলাকা, এই মানুষগুলা আমরার, এই দেশগুলো আমরার, তো আমরা প্রত্যেকের উদ্দেশ্য এটা থাকতো, কর্মই এটা থাকতো যাতে আমরা আমরার লাগে, আমরা সবর স্বার্থে আমরা কাজ করিয়া যাই। যেহেতু এটা একটা রাজনৈতিক দল, আজকে এটা গঠন হইছে, বা আজকে আপনারা এখানে যতজন আছেন এখানে এক একজন করিয়া সিন পরিস্থিতি হইব। তো আপনারা সবরে আমি শুভেচ্ছা জানাই আর সবর আগামী দিনটা সুন্দর হোক এটা জানাই। আর আমরা যাতে এই অসম গণপরিষদ দলর লাগিয়া আজীবন কাজ করিয়া যাই, আমরা অতুল বরা মহাশয়ের যে স্বপ্ন আছে এই স্বপ্নটারে আমরা যাতে সফল করতে পারি। আর এই যে বুথ কমিটি ওয়ার্ড কমিটি হয়েছে, এটা যে কোনো পার্টির হোক আর আমাদের পার্টির হোক, এটা হয়েছে মেইন গড়, এটা হয়েছে মেইন মানে খুঁটি। এই ইয়ান খুঁটিটা যদি মজবুত না হয় আমরা, তাহলে একটা ঘর টিকিয়া থাকতো না। তো আপনার কাছে অনুরোধ রইব যে আজকে বিভিন্ন জনে বিভিন্ন পদ আসুন, সেদিনও আমি কইছি যে এই পদ পাওয়াটা বড় কথা নাই, আপনি যদি গুরুত্বপূর্ণ একটা পদ লইয়া যদি ঘুমাই থাকেন তাহলে এই পদেরও কোনো মানে থাকে না। এই পদ পাইয়া আপনি আপনার দায়িত্ব, আমি আমার দায়িত্ব, সবই আমরা আমরার দায়িত্ব এবং কর্তব্য পালন করিয়া যেতাম, আমরার লাগি, নিজের লাগি আর আমরা সবার লাগিয়া। তো আমি আর বিশেষ কিছু কথা রাখতাম না। আর
যে ওয়ার্ড কর্পোরেশন ডিলিমিটেশন নিয়ে কিছু একটা ইস্যু থাকা সহ আমরা সরকারের একটি অংশীদার দলর ইন্টারনাল কিছু একটা সমস্যা কিছু একটা থাকার কারণে 2025-এ যে কর্পোরেশন ইলেকশন হওয়ার কথা ছিল, এই কর্পোরেশনটা আমরা মানে করাইতে বা করানোর যেটা আমরা চেষ্টা করছি এটা আমরা সফল হইতে পারতেছি না। আগামী 2026 জেনারেল ইলেকশনের পরে আপনার কর্পোরেশন ইলেকশন হওয়ার সম্ভাবনা একটু বেশি আছে। যে আমরা এই অঞ্চলের সমাজসেবিকা হিসাবে সারিকা আজমি এবং তাইনার হাজবেন্ড অ্যাডভোকেট রিয়াজুল যেইভাবে কাজ লাগিয়ে যাচ্ছি, কাজের বিনিময়ে আমরা তারার একটা দলের তরফ থেকে দায়িত্ব একটা দেওয়া হচ্ছে যে আপনারা এই অঞ্চলের যারা পাবলিক আছে, পাবলিকের সমস্যাগুলো আমরা একটু প্লেস করার জন্য আমরা তারা দায়িত্ব দিয়েছিল। এই দায়িত্ব অনুযায়ী কিছু এখানে মূল আমরা সমস্যা আমরা প্লেস করতে পারছি। এই সমস্যার মধ্যে আপনার মহিষাসুর বিলের একটা সমস্যা আছে এবং এই যে একটা বানেরটা তো অলওয়েজ একটা ফান্ড গভর্নমেন্টের তরফ থেকে ওয়াটার রিসোর্সে দেওয়া ছিল, বাট এখনও এই বানটা কমপ্লিট হয়নি। এই সংক্রান্ত আমরা ডিসি মহোদয় এবং কনসার্ন ডিপার্টমেন্ট মিনিস্টার এবং অন্যান্য বিভাগের সঙ্গে আমরা অনেকবার তারার সঙ্গে বওয়া হয়েছে কিনা এই বান যত সময় কমপ্লিট হইতো না, এই বানের ভিতরে থাকা এবং বাইরে থাকা সবাই একটা সমস্যা থাকবো। তো এর জন্য একটা রইল। সঙ্গে আপনারা এখানে ক্ষেত কৃষি এগ্রিকালচার নিয়ে কিছু একটা সমস্যা ছিল, এই সমস্যা নিয়ে আমরা ডিপার্টমেন্টাল অফিসারগুলো নিয়ে আমরা এখানে প্র্যাকটিক্যাল ভিজিটে কিছু একটা করছি। এখানে যেগুলা এগ্রিকালচার সেক্টরের সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা তুলে ধরতে প্লেস করতে আমরা পারছি। সঙ্গে এখানে জল জীবন মিশনের কিছু একটা স্কিমের সমস্যা কিছু একটা আছে, এই সংক্রান্ত আমরা লোকাল এমএলএ মানে অ্যাকচুয়ালি এখন এই কনস্টিটুয়েন্সিটা Silchar থেকে কেটে এখন সোনাই হয়ে গেছে গিয়ে। তো এখন একটা আপনার মধ্যে ডুয়েল অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ইস্যু থাকার কারণে একটা সমস্যা আমরা প্রেজেন্ট।